যুদ্ধ দেখেছি আমরা কুরুক্ষেত্রে, দুই পক্ষের যুদ্ধ, কৌরবদের সঙ্গে পাণ্ডবদের। সে ছিল ধর্মযুদ্ধ, অধর্মের বিরুদ্ধে ধর্মের লড়াই। এও এক ধর্মযুদ্ধ বটে, যে ধর্মযুদ্ধে অনেকগুলো অংশ, অনেকগুলো অংশের অনেকগুলো জায়গার দাবি দাওয়া, লড়াই সামনের সারিতে চলে এসেছে। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই থেকে মহাভারতের মহাযুদ্ধ শুরু হয়েছিল। যুদ্ধ ছাড়া এক ইঞ্চি জমি কেউ কাউকে ছেড়ে দেয় না, আর রাজনীতিতে প্রশ্নই ওঠে না। হাতের মাত্র কয়েকদিন সময়, তারপরে গোটা দেশ ভোটের লাইনে দাঁড়াবে। আগামী 5 বছর কার হাতে থাকবে দেশের ভার, সেই রায় দেবে জনতা। গোটা দেশের পাশাপাশি এই বাংলাতেও ভোট যুদ্ধের সরগরম। বাংলায় 42টা আসন, শাসক তৃণমূল congress 42টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। bjp দু দফায় বাংলার জন্য 38টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। এখনো 4টি আসন বাকি রয়েছে, কিন্তু লড়াই কঠিন। যে ক্ষমতায় রয়েছে, যে শাসকের চেয়ারে বসে রয়েছে যখন যে রাজ্যে, তাদের ক্ষেত্রেই পাল্লা ভারী থাকে। এই মিথ অনেক আগেই ভেঙে গিয়েছিল। 2011 সালে পালা বদলের আগে 2009 সালে যদি আমরা একটু ফিরে যাই স্মৃতিতে, পিছন দিকে যদি হাঁটি, তাহলে মনে পড়বে 2011-র সেই ঐতিহাসিক পালা বদলের আগে 2009-এর লোকসভা নির্বাচন কিন্তু সেই স্পষ্ট ম্যান্ডেট, অর্থাৎ জনমত, জনগণের রায় বুঝিয়ে দিয়েছিল যে এবার পরিবর্তন দুয়ারে। কোথাও কি তারই পুনরাবৃত্তি হতে চলেছে? নিঃসন্দেহে রাজ্যের শাসক দল বলছেন যে এ তো আর রাজ্যের সরকার বদলের ভোট নয়, ভোট নয়, একেবারেই তাই, রাজ্যের সরকার বদলের ভোট নয়, এটা তো বিধানসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে লোকে ঠিক করে নেবে যে দেশের ক্ষমতা থাকবে কার হাতে, দেশ চালাবেন কে। এই বাংলার মানুষ এই ভোটের যুদ্ধে, ভোট ময়দানে অনেক প্রার্থী দেখেছে, সেলেব প্রার্থী দেখেছে, বহিরাগত প্রার্থী দেখেছে। বাংলার মানুষ চিনতে শিখেছে কে কাছের, কে দূরের, কে পাশে থাকবে, কে নয়। আর এবার তাই 24-এর ভোট ময়দানে যে সন্দেশখালী নিয়ে সরগরম হয়েছিল গোটা দেশ, ভোট যুদ্ধে সেই বসিরহাট লোকসভায় তৃণমূলের হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে বিজেপির প্রার্থী হলেন ঘরের মেয়ে, বাড়ির পাশের মেয়ে, একেবারে ভূমিকন্যা রেখা পাত্র। কে রেখা পাত্র? সন্দেশখালীর প্রতিবাদী মুখ, প্রতিবাদী চরিত্র। কিন্তু লড়াইটা কি এতই সহজ? এক্ষেত্রে প্রতি মুহূর্তে আরো অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে ঘরের মেয়েকে, শুধুমাত্র সন্দেশখালী নয়, গোটা রাজ্যেই। কিন্তু শাহজাহান বাহিনীর দাপটের সঙ্গে যারা চোখে চোখ রেখে লড়াই করতে শিখে গেছে একবার, তাদের কাছে বোধহয় কোনো লড়াই আর কঠিন নয়। প্রথমে শোনা যাক সন্দেশখালীর bjp প্রার্থী রেখা পাত্র প্রথমবার রাজনীতির ময়দানে পা রেখে কি বলছেন।
দেখুন, এই আমি যেটা রাখবো সেটা প্রথমত মায়েদের মান সম্মান, যেভাবে মায়েদের শ্লীলতাহানি করা হচ্ছে, রাতের অন্ধকারে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয়বার যাতে না হয় তার জন্য দেখব অবধি আসতে পেরেছি। তাই আমি চাইবো আমার মা বোনেরা আমার সাথে থাকুক, আমি মা বোনেদের জন্য সর্বদাই ওনাদের পাশে, ওনাদের আগেই থাকবো আমি, যাতে ওনাদের গায়ে কোনো আঁচ না আসতে পারে। যতক্ষণ আমার শরীরে রক্ত আছে ততক্ষণ লড়বো। আমি এই আন্দোলন ওনাদের জন্য আজীবন চালিয়ে যাব।
রেখা পাত্র বলছেন যে সন্দেশখালীর মায়েদের মেয়েদের জন্য যে লড়াই শুরু করেছেন সেই লড়াইটা থামবে না। এবং তার সঙ্গে সন্দেশখালীর ছবিও আমরা দেখেছি। সকাল থেকে আজ দোলের দিন, সেখানে সবাই রেখা পাত্রর হয়ে আনন্দে ভেসেছে, রং মেখেছে। কিন্তু চ্যালেঞ্জ তো এখানেও রয়েছে। রেখা পাত্রের পথটা কি অতটাই মসৃণ? যতটা সহজ মনে হচ্ছে আদপে কিন্তু ততটা সহজ নয়। প্রার্থী ঘোষণার 24 ঘন্টা হয়নি, ইতিমধ্যেই সন্দেশখালীতে বিজেপির প্রার্থী পদ বাতিলের দাবি উঠেছে, পোস্টার পড়েছে। সন্দেশখালীর মায়েদের একাংশ যখন পাশে থাকছে তখন মুদ্রার উল্টো পিঠটাও রয়েছে, সেখানেও একটা ছবি রয়েছে। দেখাবো সন্দেশখালীতেও অন্য সুর কোথাও চোখে পড়েছে, অতএব চ্যালেঞ্জ রয়েছে। যে সন্দেশখালী এতদিন পর্যন্ত মায়েদের মেয়েদের সম্মানে জন্য লড়াই করেছে এবং একই সঙ্গে যে সন্দেশখালীর একটা বড় অংশ তারা এই লড়াই দূর থেকে দেখেছেন, উপভোগ করেছেন, কিন্তু ময়দানে নামেননি। আজ ঘরের মেয়ে প্রার্থী হওয়ার সঙ্গে সঙ্গে এক একজন এক এক রকম ভাবে পথে নেমে পড়েছে, কেউ সমর্থনে আর কেউ বিপক্ষে। দেখুন, পাশাপাশি দুটো ছবি দেখাবো।
আমাদের প্রতিবাদে যে আমাদের হয়ে দাঁড়িয়েছে, মানে সে আমাদেরই একজন, আমাদেরই মতন অসহায়, খুব নিরীহ, মানে খুব নিরীহভাবে তাকে অত্যাচার করা হয়েছিল। খুব অত্যাচার করার ফলে, যার ফলে আজকে সে দাঁড়াতে পেরেছে এবং আমরা দাঁড়িয়েছি, যে রুখে, যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, তার হয়ে যে দাঁড়িয়েছে, এবং আমরা আগামী দিনে জিততে পারলে আমরা আরো খুশি হব।
রেখা পাত্রকে আমরা চাই না। রেখা পাত্রকে আমরা চাই না, আরো অন্য কেউ প্রার্থী হোক, আমরা সেটাই চাই। আমরা সবাই আন্দোলন করেছি, কিন্তু আমরা রেখা পাত্রকে চাই না। আমরা আমাদের মধ্যে আরো আন্দোলনকারী আরো ভালো আছে, তাদের মধ্যে তাও হোক, রেখা পাত্রকে আমরা চাই না।
আমরা অন্য মানে প্রার্থীর মুখ চাই। ও তো এসেছে আন্দোলনে, ও তো হচ্ছে কি ভোটের এতে আসেনি। যে সিদ্ধান্তটা হবে, কে দাঁড়াবে না দাঁড়াবে, সেটা তো একটা সিদ্ধান্তের মধ্যে আছে। কিন্তু যে আন্দোলনে আমরা এসেছি শান্তির জন্য।
আমরা চাইছি অন্য একটা মুখ, আমরা রেখা পাত্রকে চাই না। রেখা পাত্রকে চাই না এই কারণে, আর একটু শিক্ষিত বা সবার সঙ্গে চলতে পারবে, মিশতে পারবে, এরকম একজনকে চাই। আর একটা জিনিস হচ্ছে সব থেকে বড় কথা, কালকে যখন জানতে পারলাম অনেক দেরিতে, কিন্তু এখনও অনেকে জানে না বা জানছে, এগুলো একটুখানি সবার সঙ্গে পরামর্শ করা উচিত ছিল।
ওই যে বললাম ঘরের মেয়ের লড়াই, প্রত্যেক ক্ষেত্রেই ঘরের মেয়েদের লড়াইগুলো এরকমভাবেই হয়, কারণ প্রথম বাধাটা বোধহয় ঘর থেকেই শুরু হয়। কিন্তু যে লড়াইয়ে নেমেছে সন্দেশখালী, সে লড়াই একটা সময়তে গিয়ে মিশে যাবে, কারণ এর আগেও তাই হয়েছে, আজও তাই হলো। শুরুতে শুরুতে প্রতিরোধ, শুরুতে শুরুতে প্রশ্ন, ঘরের মেয়ে কতখানি পারবে, আদৌ পারবে কিনা, একাধিক প্রশ্ন। কেউ বলছেন যে আমাদের ঘরের মেয়েরাই পারবে, আমাদের মতোই যারা শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত তারাই পারবে। যারা এতদিন ধরে লড়াই করেছে, মাটি কামড়ে থেকে শেখ শাহজাহান বাহিনীর সঙ্গে দাপটের সঙ্গে চোখে চোখ রেখে প্রশ্ন করেছে, সেই পারবে। ঠিক সেরকম সমস্ত রকমের ভাষা সন্দেশখালীর মায়েদের মেয়েদের শেষ পর্যন্ত শেষ হলো কোথায়? আমরা বলি মধুরেণ সমাপয়েত, অর্থাৎ যার শেষ ভালো, মানে শেষ মুহূর্তে এসে মিষ্টি, শেষ ভালো যার সব ভালো তার। ঠিক প্রথম দিন প্রার্থী নাম ঘোষণা পরের প্রথম দিন সন্দেশখালীতে দোলের ছোঁয়া লাগলো এবং সেখানেও কিন্তু সব রকম অভাব অভিযোগ, মান অভিমান ভুলে সন্দেশখালীর স্বার্থে, সন্দেশখালীর জন্য, মায়েদের মেয়েদের সম্মানের জন্য সবাই মেতে উঠলেন উৎসবে শেষ বেলায়। কারণ শেখ শাহজাহান বাহিনীর ভয় ভেঙেছে, বসন্ত উৎসবের রঙে মেতেছেন তারা। ভয় ভেঙে আবিরের রঙে রঙিন হয়ে গেল সন্দেশখালী বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। কারণ এবার এবছরের দোল ভয়হীন দোল, এবছরের দোল শান্তির দোল, স্বস্তির দোল। দেখুন।
ভীষণ আনন্দ করছেন আজকে একটা আনন্দের দিন। তো আমার প্রশ্ন, এতগুলো বছর কি আপনারা এইভাবে মন খুলে দোল খেলতে পারতেন?
কোনোদিনও পারিনি, এই সবে প্রথম বছর মনগুলো দল খেলছি।
কেন পারেননি? কেন এত বাড়ি থেকে বেরোতেন কি দোলের দিনে বেরোতেন না বাড়ি?
শেখ শাহজাহানের ভয়ে। না? বেরোতাম না, দোলে দিলে বেরোতাম না। আজকে এই প্রথম বছর সবে রং খেলছি, খুব আনন্দ করে খেলছি রং।
কেন বেরোতেন না? কেন কি করতেন?
শাহজাহান শেখের ভয়ে।
শাহজাহান শেখের ভয়?
হ্যাঁ।
আপনারা কি এতগুলো বছর বাড়ি থেকে বেরিয়ে দোল খেলেছেন কখনো? বাড়ি থেকে বেরোতেন?
না, না খেলিনি।
দোল খেলেননি? বাড়ি থেকে বেরোতেন দোলের সময়?
না, না, এতদিন বেরোতাম না, বাড়িতেই থাক।
আপনারা বেরোতেন না? বাড়িতেই থাকতেন? কেন বেরোতেন না? কেন
শিবু হালদার, শাহজাহান শেখ, উত্তম সর্দারের ভয়ে
কেন কি করতো ওরা দোলের দিন? হুমকি দিত কোনো?
হুমকি দিত, দোল খেলতে পারতাম না, ছেলেরা বার হতো, মেয়েরা বার হতো।
মানে আপনারা বেরোতেন, মেয়েরা বেরোতে পারতো না।
না, নীল আবির বাড়ালে ওখানে পাটি খেলা চলে যাবে, নীল আবির খেলতে হবে, অন্য আবির খেলা যাবে না, সেই জন্য আমরা বেরোবো।
মানে সবুজ আবির দিদি যে আবির সে আবিরটি খেলতে হবে।
মানে উৎসবেও একটা রঙের আমেজ, মানে উৎসবে একটা দলগত একটা ভাগ করে দাও।
হ্যাঁ, রঙের আমি সেখানে একদম একদম একদম।
অর্থাৎ এই দোলের দিনে কি এবারে প্রথমবার আপনারা বেরিয়ে দোল খেলছেন এভাবে?
এর প্রথমে এই এত সুন্দরভাবে এবং এত আনন্দিত হয়েছি এখানে। আর এই সন্দেশখালী, বিশেষ করে এই নস্করপাড়া, সর্দারপাড়া, এখানে এত দোলের উৎসব ছিল না।
আগে অনেক কিছু ছিল না, এখন একটু একটু করে পরিস্থিতি বদলাচ্ছে। আগে অনেক কিছুই এমন হতো যেটা মুখ বুজে সহ্য করতে হতো, কিন্তু এখন সেটাও পরিস্থিতি একটু একটু করে বদলাচ্ছে। পরিবর্তন একমাত্র জীবনের ধ্রুবক পরিবর্তন, আর সেই পরিবর্তনের পথেই হাঁটছে সন্দেশখালী। আর সন্দেশখালীর এই পরিবর্তনের পথে হাঁটতে শুরু করার প্রথম ধাপে সব থেকে ভয় পেল যারা, সব থেকে ভয় পেল যে শ্রেণী, সেটা নিঃসন্দেহে প্রশাসনের একটা অংশ। কিরকম, কেন বলছি? যে সন্দেশখালী লড়াইয়ের প্রথম দিন থেকে সামিল ছিল রিপাবলিক বাংলা, সেই রিপাবলিক বাংলার খবরের জেরে ওই সন্দেশখালীতে শেষ পর্যন্ত আজ জলের কল বসলো। এই জলের কল নিয়ে কত অশান্তি, কত অভিযোগ, কত যন্ত্রণার ছবি আমরা তুলে ধরেছি টানা এক টানা। আজ সন্দেশখালীর দীর্ঘ দীর্ঘ সেই কভারেজের পর যখন সন্দেশখালীর ঘরের মেয়ে, নিজের মেয়ে যখন প্রার্থী ঘোষণা হয়ে গেল, যখন সন্দেশখালীর মায়েরা মেয়েরা সবাই মিলে শেষবেলায় এসে এক সুরে কথা বলা শুরু করে দিলেন, রং খেলায় মেতে উঠলেন, ঠিক সেই সময় প্রশাসনও আর বাড়তি রিস্ক নিল না, তাই বসলো কলের জল এতদিন বাদে। দেখুন,
রিপাবলিক বাংলার খবরের জের সন্দেশখালীতে সেখানে এবারে জলের কল বসালো প্রশাসন। প্রায় 2 থেকে 3 বছর এখানে কল ছিল কিন্তু জল আসতো না। এই খবর প্রথম সম্প্রচার করেছিল রিপাবলিক বাংলা, প্রথম দেখিয়েছিল এই সন্দেশখালীর বাসিন্দাদের তাদের কতটা জলের কষ্ট, সেই খবর প্রথম সম্প্রচার করে রিপাবলিক বাংলা। তারপর এই নড়ে চড়ে বসে প্রশাসন। অবশেষে 2 থেকে 3 দিন হয়েছে এই কল কিন্তু বসানো হয়েছে এবং গ্রামবাসীরা তারা প্রত্যেকেই ভীষণ খুশি। তারা বলছেন যে এই কল বসার ফলে তাদের জল কষ্ট অনেকটা হলে দূর হবে। এই যে কলটা দেখা যাচ্ছে, এটা কতদিন হলো বসানো হয়েছে?
এই কলটা মানে এক সপ্তাহ হচ্ছে কলের পাইপটা বসিয়ে দিয়ে গেছে, আর গতকাল এসে কলটা ফিটিং করে দিয়ে গেছে।
এর আগে তো এখানে কল ছিল, কিন্তু সেই কল থেকে তো জল পড়তো না, সে খবর তো আমরা দেখিয়েছিলাম।
কল ছিল, জল ছিল না, আমাদের প্রাণ ছিল তো আহার ছিল না, এরকম একটা ব্যাপার।
বুথ সভাপতি খুলে নিয়ে গেছিলো, তা জল মানে ধরটাই ছিল, জল ছিল না, তাই এখন করে এই দিয়েছে। এখন আমরা খুব খুশি।
আপনারা খুশি? আপনারা খুশি?
আর হ্যাঁ, আমরা খুশি।
তা আমরা রিপাবলিক বাংলায় প্রথম এই খবরটা দেখিয়েছি।
রিপাবলিক বাংলাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আজকের হোলির দিনে, শুভেচ্ছা জানাচ্ছি যে কালকের এই কলটা ফিটিং করে দিয়ে গেছি, আর আজকে রিপাবলিক বাংলা এসে তাদেরকে দেখাতে পেরেছি এবং আমরা খুব খুশি।
সন্দেশখালী পথ দেখাচ্ছে, গোটা বাংলা সেই পথ দেখছেও। আজ আর প্রতিরোধের ভয় নেই। সন্দেশখালী ঢেউ যেন আছড়ে পড়েছে সব জায়গায়। যেরকম অন্যান্য কেন্দ্রে গতকালই প্রার্থী তালিকা, দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে bjp, যদিও সেক্ষেত্রে 4টে আসন এখনো পর্যন্ত বাকি রয়ে গেছে। কিন্তু বলছিলাম যে চ্যালেঞ্জ রয়েছে সব জায়গায়। যিনি চ্যালেঞ্জ নিতে অভ্যস্ত বড় পর্দায় অন স্ক্রিন সেই দেব, তিনি পর্যন্ত চ্যালেঞ্জের মুখে। দুবারের নির্বাচিত সাংসদ ঘাটালের তৃণমূল প্রার্থী দেব, আর এবার তার বিরুদ্ধেই পড়ল পোস্টার। ঘাটালের স্কুল উন্নয়নের টাকা না দেওয়ার অভিযোগ উঠেছে ঘাটালের সূর্যকুমার হেমাঙ্গিনী হাইত বালিকা বিদ্যালয়, সেই বিদ্যালয় মেরামতির জন্য 50 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি সার। ঘাটাল মাস্টার প্ল্যানের মতো এরকম শত শত প্রতিশ্রুতি নাকি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঘাটাল জুড়ে। তৃণমূলের তারকা সাংসদের বিরুদ্ধে কাটমানির অভিযোগের তথ্য দিয়ে রিপাবলিক বাংলাতে অভিযোগ তুলে ধরেছিলেন ঘাটালের bjp প্রার্থী হিরণ। তার পাল্টা জবাব দিয়েছিলেন দেবও, কিন্তু সেই পাল্টা জবাব আর জবাব, সেই টক্কর ছাপিয়ে এবার যে ছবিটা সারাদিন ধরে দেখতে পাওয়া গেল তা হলো নিজের জেতা কেন্দ্রে তিনবারের বার যখন প্রার্থী হয়ে প্রচার সারছেন দেব, তখন তার নিজের কেন্দ্রে তারই বিরুদ্ধে পড়ছে পোস্টার। সেই পোস্টারের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আর এবার শোনাই দেব এবং হিরণ এই জবাব আর পাল্টা জবাবে কে কি বলছে।
যে ওনার যে পলিটিক্যাল গুরু শঙ্কর দলুই, যিনি বলেছেন যে আমার পলিটিক্যাল শিষ্য 30% কাটমানি ছাড়া কোনো কাজ করেন না, তো উনি বুঝলেন যে কেন্দ্র থেকে টাকা এলে আমি তো 30% কাটমানি পাবো না, তাতে মুখ্যমন্ত্রী যদি গরিব মানুষের ট্যাক্সের টাকা থেকে 1200 কোটি দেন, তার 30% কত হয়?
এটা তো মারাত্মক অভিযোগ করছেন।
360 কোটি টাকা। তো 360 কোটি টাকা তো সিনেমা করে কামানো যাবে না। সেজন্য সঙ্গে সঙ্গে পরের দিনকে, মানে দিল্লির নাটক ফাটক সমস্ত ভুলে গিয়ে 360 কোটি টাকার জন্য সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলেন যে আমি আবার ভোটে দাঁড়াবো। আরামবাগে চলে গেলেন, আরামবাগে গিয়ে মিথ্যাশ্রী ব্যানার্জিকে বললেন উনি আমাদের শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী বলে আমি ভোটে দাঁড়াবো বলে দিলেন।
আমার কাছে এত অস্ত্র আছে হিরণকে কাউন্টার করার জন্য, ও ঘর থেকে বেরোতে পারবে না। আমি দুটোই প্রশ্ন করলাম যে tmc ছিল, তারপরে bjp গেল, তারপরে অভিষেক অফিসে গিয়ে কি করছিল সেদিন? আমি 10 বছর দলের হয়ে কাজ করেছি, আমার সঙ্গে ইডি হয়েছে, সিবিআই হয়েছে, তারপরে আমি দলে হাত ছাড়িনি। আজকে ওর কর্মীরা ওর উপরে কতটা বিশ্বাস করে জানি না, কিন্তু ওর কর্মীরা আমার উপরে বিশ্বাস করে tmc ছাড়লো।